একজন তো যাই না, সাথে আমরা তিনজন চারজনে যাই, ময় মুরব্বীর সাথে থাকে, খালার সাথে যাই।
হুম, হুম।
খালার সাথে ময় মুরব্বীর সাথে থাকলে তো যে কোনো মানুষে খারাপ মন নিয়ে আসলেও এরা ভয় পাবে।
হুম।
আর আমাদের দিকে মানুষে বেশি ভয়ই পায়, খারাপটা হিসাব করে যেমন তেমন ভয়টাই পাবে বেশি।
হুম, হুম। হুম, হুম। হুম, বুঝতে পারছি। তো আ মানে যে বিষয়টা একটু জানতে চাই যে আপনার আপনাদের মধ্যে তো অনেক কম বয়সের মেয়েদের বিয়ে হয়ে যায়। তা আপনি এতদিন কিভাবে টিকলেন যে বিয়ে এখনো হয়নি?
হুম, করে না, এখন যুগ পাল্টাইতাছে, মানুষে দেখে দেখে শিখতেছে। আমি দেখছি এরকম আমার মার পরিবেশ দেখছি যে, কারণ আমার মা তো ছোটকালেই বিয়া বইছে, তারপরে ফালাই দিয়ে আবার আরেকটা বিয়া করছে আমার বাবা যাইয়া। আমার মা তখন এই পোলাপানের খাতিরে তো আমাদের নিয়ে আজ পর্যন্ত আছে এভাবেই। তো খুব কষ্টে আছে না, তো মার কষ্ট দেখে তো আমগো কষ্ট হয়।
হুম।
যে এইভাবে যদি আমরা ওইভাবে যাই তাহলে তো এইভাবে আমাদেরও জীবন যাবে। তাহলে দরকার নাই এই বিয়ে করার, বাসায় থাকি। মাটার যখন বয়স হয়েছে তখন কাজ কামে যাইতে পারে না, বাসাতেই থাকে, ছোট ভাই বোন দেখে আমি শুধু কাজ কামে যাই, ইনকামে যা পাই এই দিয়ে কোনো রকম সংসারে চালাই, ভাইয়ের মাদ্রাসার খরচ দেই।
বুঝতে পারছি। আসলে বন্ধুরা কিন্তু আমরা ছোটবেলা থেকে দেখে আসছি যে বেদের অনেক ছোট, ছোট পিচ্চি, পিচ্চি মেয়েদের বিয়ে হয়ে যায় এবং একটা পুরুষ অ্যা চার পাঁচ টা করে বিয়ে করেন। সেই জায়গাটা থেকে অন্ততপক্ষে বেদের মেয়েরা যে এতটা সচেতন হয়ে বের হয়ে আসছে যে তারা তাদের জাতির ছেলেদের বিয়ে করতে চায় না, যে তারা চার পাঁচ টা বিয়ে করে। এবং আ আজকে ডায়না আ আপু আমি দেখলাম যে উনিশ বছর বয়স এবং আমি এর আগেও আরো কয়েকজন আ নারীর আ বা বোনদের আমি সাথে কথা বলেছি, তাদের বাইশ তেইশ বছর বয়স হয়েছে বিয়ে হয়নি। অর্থাৎ সেই যে ছোটবেলায় তাদের বিয়ে হয়ে যাওয়া, সেই রীতি থেকে তারা বের হয়ে আসতে পারছে। বিশেষ করে নারীরা সেই সচেতনতা তাদের মধ্যে চলে আসছে। অর্থাৎ আমাদের একটি প্রবাদ আছে যে তুমি আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটি আ সুন্দর জাতি উপহার দিব বা একটি সশি-, একটি শিক্ষিত জাতি উপহার দিব, এমন একটি প্রবাদ আছে। তো সেই জায়গা থেকে আজকে বেদের মেয়েরা অনেকটা সচেতন, আমরা সেই, আহ, তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। ডায়না আপুর কাছ থেকে আমি একটা আরেকটু বিষয় জানতে চাই যে আপনি আসলে কি ধরনের পুরুষ মানুষ পছন্দ করেন বা কি ধরনের পুরুষ মানুষ আপনি বিয়ের জন্য অ্যাজ লাইক আপনি আপনাকে আপনি তাকে জীবন সঙ্গী হিসেবে আহ, মেনে নেবেন বা জীবন সঙ্গী করবেন?
ঠিক আছে, আমি চাই এরকম একটা মানুষ চাই, সুন্দর একটা আমি মন চাই। মানুষ বয়সের কোনো এখানে হিসাব নাই, কালো সুন্দর এটার কোনো হিসাব না, যে মন ভালো হইতে হবে। যে আমি তো জানবে, আমি তো বাইরে মানুষ, গরিব মানুষ তো জানতাছে, সে দেখতাছে, এরকম বুঝা শুনা ভালো মন নিয়া যদি আমার সাথে কেউ কথাবার্তা বলে সম্পর্ক করতে চায়, তাহলে সেইটা আমি বিস্তারিত কথাবার্তা বইলা আমি এটা ইনশাল্লাহ আমি শেষ কইরা এরপরে যদি তার ইচ্ছা হয়, আমার কথা যদি তার ভালো লাগে যে না ঠিক আছে আমি বিয়ে করতে পারি, তাহলে আমি বিয়ের শাদী করতে চাই তার সাথে।
হুম। আচ্ছা। ডায়না আপু, এখানে কিন্তু একটা কথা আছে, আপনাদের মধ্যে প্রায় এই, এই কথাটা আপনারা বলে থাকেন যে সুন্দর একটা মন চাই। আ এখন আপনি কিভাবে বুঝবেন? ধরেন আপনাকে একটা ছেলে ফোন করলো, কথা বললো, আ সে বললো যে তার মনটা অনেক সুন্দর, একেবারে ফ্রেশ, আ সেও আগামীতে আপনাকে সে নামাজ পড়বে।
না, সেটা আমি কথা বললেই বুঝতে পারবো। আমি তার সাথে কথাবার্তা, আমি তো তার সাথে বলবো, কথাবার্তা না বললে তো আর বুঝতে পারবো না। কথাবার্তা বলবো, সে আমার যদি সত্যিকারের ভালোবাসে তাহলে অবশ্যই আমার জন্য সে আমার তো বিশ্বাস দেখানোর জন্য সে অনেক কিছুই করবে যে না ঠিক আছে, যেভাবে আমি যদি একজনের ভালোবাসি, আমার ভালোবাসার মানুষ কষ্টে আছে, তাইলে আমি কষ্টে তার একটু উপকার করলাম, সাহায্য করলাম, তাহলে সে আমার বুঝতেই পারলো যে না ঠিক আছে, আমি বুঝতে পারলাম যে না ঠিক আছে, হে ভালোবাসে বলে আমার জন্য কিছু করছে, তো সেই হিসাবে বুঝাই
শুধু কথা বলে কিভাবে বুঝবেন যে তার মন ভালো?
না। কথাবার্তি ইচ্ছা হইলে যে আস্তে আস্তে যাইতাছে, আসা যাওয়ার মধ্যে হইব, দেখাও করতে পারবো,
মানে আসবে যাবে একটু ডিপলি, মানে তার সাথে টুকটাক।
কথাবার্তি সামনাসামনিও বলতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি আপনি।
আর যদি বাইরে হইলো তো এটা যখন ভাগ্য থাকবে, যখন দেশে আসবে তখন আইসা দেশে আইসা কথাবার্তা বললো।
হ্যাঁ
যদি কারো ইচ্ছা হয় যে না ঠিক আছে, আমার যদি সে দেখা পছন্দ করে কি আমার কথা বিশ্বাস করে, তো তাহলে এটা সমস্যা নেই। মোবাইলে কতজন বিয়া শাদী করে এটার হিসাব হইলেও যদি সে আমার হিসাবটা বুঝে, আমি যদি তার বিশ্বাস করতে পারি, তাহলে আমি মোবাইলেও বিয়ে করতে পারি, এইটা আমার কোনো সমস্যা নেই।
হুম। আচ্ছা বুঝতে পারছি। মানে সেটা কমিউনিকেশন যদি করা যায়, আর সম্পর্কের খাতিরে ডিপলি, সেই সম্পর্কের খাতিরে যদি সে দেশে থাকে তাহলে তার সাথে ঘুরতে গেলেন, এক জায়গায় খেতে গেলেন, এটা কি পসিবল হবে?
হুম।
মানে বিয়ের আগে যান না, ঘুরতে যাওয়া সম্ভব না।
না না, এগুলো আমরা আগে যাই না, বিয়ার আগে এমনি ঘুরতে ফিরতে এমনি যাই না। আমগো মেয়েদেরকে এটা সম্ভব না, কারণ আমাদের সর্দার এটা নিয়ম নাই এখানে বিয়ার আগে ঘুরতে ফিরতে যাওয়া।